আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা, ভালা আছইন নি? আমি হামিদা ফ্রম Hamida Shuhena Vlogs। আপনারা কে কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আজকে পুরা ভিডিওটা যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো চলুকা পুরা ভিডিওটা দেখে আই।
ভালা ভালা প্লেয়ার। কত কষ্টের মাঝে আছে, হেও জানে, ওদিকে সব মারে।
তো আমার আফুরা অকলতরে কইরাম, কার কার ফুটবল খেলা ভালা লাগে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আমি তো এত এক্সাইটেড কইরা দেখি, আমি এত পাগল ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বুঝি আর না বুঝি আমি আর কি মিস করি না। ওয়ার্ল্ড কাপ যে সময় স্টার্ট হয় আমি একটা খেলা মিস করি না, আমি এত ভালা পাই। আমি যখন দেশো আছলাম, আমার আব্বায় খেলা দেখতা, আমিও আমার আব্বার কান্দাত বইয়া দেখতাম আমার ভাইয়াইন্তর লগে। আমার খুবই ভালা লাগে। আমার আব্বাও একজন ফুটবল প্লেয়ার আছলা, বাংলাদেশো খেলাইতা টিম অকল। তো আমার আব্বা যখন ইয়াং আছলা, অত খেলানি খেলাইতা, অনেক জাগাত গিয়া খেলাইতা। তো আমারে কমেন্ট কইরা জানাইবা। আর ওই তো দেখউক্কা, আমি এখন ড্রিঙ্ক সার্ভ কররাম।
বিসমিল্লাহ কইরা আর একটা রান্না বইলাই। অত সময় তো দেখলা ফুটবল লইয়া এত এক্সাইটেড আছলাম আমরা ছোট বড় সবাই। রান্নাটা শুরু করি নিলাম। অনেক খেলা দেখলা, রান্না বান্না শেষ করবার আগে খেলা গিয়া দেখছি। এখন আমি আপনার সাথে আর একটা রেসিপি শেয়ার করাম। একটু ইয়ে আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলের ফেভারিট একটা কারি এখন শেয়ার করবো আপনারার লগে। তো পয়লা আমি বাগারটা দিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাগার দিয়া দিয়া আপনারার সাথে একটু গল্প সল্প করমু। কে কে ফুটবল খেলা দেখছইন অবশ্যই কমেন্ট করবা, আর কে দেখছইন না। তো এইদিকে আমি যে বাগারটা বইলাম, আমি কিতা দিয়া কিতা রান্না করমু আপনারার সাথে আমি শেয়ার করমু। একটু ধৈর্য ধরউক্কা। তেল গরম হোক, আর আমি কিতা দিয়া কিতা রান্না করমু একটু ঝটপট একটা রেসিপি শেয়ার করি লাইমু। আজকে বেশি কুনতা নাই, কারণ ফুটবল খেলা দেখা টায়ার্ড হয়ে গেছি, অনেক এক্সাইটেড। <laughs> তো খেলা বেলা দেখিয়া রান্না এখন শুরু করছি। আমি কিন্তু এটা আগে রেডি করে রাখি লাইছিলাম। তো ম্যারিনেট করে রাখছি আইর মাছ, সরি মিরকা মাছ, আইর মাছ নাই, মিরকা মাছ ম্যারিনেট করে রাখি লাইছি। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, বাখর পাতা রেডি করে রাখছি, পরে গার্লিক রেডি করে রাখছি। আর এই যে দেখোকা এত সুন্দর একটা কলিফ্লাওয়ার আজকে আমার হাজবেন্ডে আনছেন। তো কই ওগুলা দিয়া একটু যদি মশলা সুন্দর করে রান্না করি তাহলে আমার হাজবেন্ডে খাইবা ফিশ। তো চলুকা এখন তেলও রেডি হয়ে গেছে, আমি বাগারটা দিলাই। তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ 4-5টা কাটিয়া দিলাম। কালকে যে আমি একটা টিপস দিছিলাম আপনার সাথে যে আনিয়ন এইভাবে রান্না, আনিয়ন এইভাবে কাটলে কুইকলি কুক হয়ে যায়। তো আমি আমার আপুরার কাছ থেকে অত কমেন্ট সকল পাইছি মাশাল্লাহ, যে সবাই কইছেন আমরা এগ্রি, আমরাও কেউ আমরা শাশুড়ি শিখাইছেন, কেউ আমার আব্বাই শিখাইছেন, কেউ আমার হইরে শিখাইছেন, কেউ আমার আম্মাই শিখাইছেন, ওলান কইয়া কি কমেন্ট করছেন যে আপু আমরা এগ্রি আছি আপনার লগে। So thank you so much, আমি এত খুশি হয়েছি। আর আরেকটা কইছিলাম যে এরে শুনরাইনি, তো অনেকজনে কমেন্ট করছেন যারা আর কি কাপল আপুয়ারা আছেন যে যারা বিয়া শাদী হয়ে গেছে কি, তো খেয়ে কইরা যেনে আমরাও কই আমরা হাজবেন্ডে এরে শুনরাইনি। তো আসলে সুন্দর লাগে এরে শুনরাইনি, একে অন্যরে রেসপেক্ট করা। আর ইউনো অনকুর জেনারেশন তো বুঝরা নাম দইরা ডাকা ডাকি। তো নাইস, অনেক কমেন্ট করছেন আপনারা, thank you so much আমারে সাপোর্ট করছেন। তো বাগার দিলাইছি, দেখছেন তো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে বাগারটা। এখন লবণ দিলাইমু। আর আমি একটু চেষ্টা হান্ডিত রান্না করছি, কেউ আবার কইবা যেন আপু তো ছোটো ছোটো অত অল্প পরিমাণ কারি আর এত বড় কারি মাঝেখানে রান্না করছেন। তো আমি কই আপনার বড় বড় পিস তো একটু বুনা বুনা রান্না করলে কিন্তু দিব ভাঙ্গি যাইব। আর বিরান করে রান্না করবো কলিফ্লাওয়ার দিয়ে, তো আমি চাই যে আপনারা সুন্দর করে দেখতা, দেখা যাইতো করি, আর একটু আস্তে আস্তে থাকতো, ভাঙতো না ওটার কারণে। তো এগুলা পেঁয়াজগুলা একটু কষানি হোক, পরে অল্প পরিমাণ আমি পানি দিমু। পানি দিয়ে আরো 5 মিনিটও লাগিয়ে আমি রাখিলেই নে আমার এই যে পেঁয়াজগুলা একদম সুন্দর হইয়া কুক হয়ে যাব। তো এখন ওকা মাছ বিরান করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু অল্প পরিমাণ মাছ আমি বিরান করে নিমু। মাছ বিরানোর লাগে আমি বেশি তেল দিলাম না, তেল রেডি। মাছ বিরানো ইয়ারলে আপনার সাথে শেয়ার করবো উল্টাই পাল্টাইয়া দেওয়ার সময়। মাছ বিরান আমি এক সাইড উল্টাই পাল্টাইয়া দিছি, আর এক সাইড হইতে হইতে পেঁয়াজ হয়ে গেছে। আমি দেখাইলাম আপনারে, অত জলদি জলদি হয়ে যায়। তো পেঁয়াজটা লাড়াচাড়া করার পরে যে দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি অল্প করিয়া পানি দিলাম, এটার মাঝে রসুন লাগাই রয়েছি, হইতে দো হয়ে গেল। এখন আগুন কমাই লাইছি, আমি স্পাইস দিলাইমু। বিরান কইরা যদি বড় মাছ রান্ধি কি গোসালা মাছ, তাহলে আমার হাজবেন্ড প্লাস আমার বড় ছেলে খায়। তো এই যে মাছের তরকারিতে আসলে এভরিডে আমি মাপজুক কইরা আপনারা দেই, কারণ যারা বিগিনার আছেন কুকিং করার, এই দেশে তো নয়া কাপল হল আইরা স্টুডেন্ট হল, তো তারা আসলে বেশি মেসেজ করেন যে আপু আমরা নয়া আইছি রান্না বান্না করতাম কিলান। তো এর লাগে আমি প্রত্যেকদিন একটু মাপজুক কইরা দেই। এই দেখো 1 চামচ দিলাম হলদি পাউডার, আর 1 চামচ দিব আমি চিলি পাউডার, কারণ বেশি স্পাইস আমি চাইলাম না কলিফ্লাওয়ারের মাঝে হইতো। আপনারা খেয়ে খেয়ে আমার মতন রান্না করেন অবশ্যই কইবা। কলিফ্লাওয়ার প্লাস ওই যে শিমর তরকারি, উড়ির তরকারি, এগুলা একটু দলা দলা, যত দলা দলা কারি হইব, স্পাইস লেস হইব, ততই কিন্তু মজা। তো আমি ও দুইটা স্পাইস দিছি, আর সাথে কাঁচামরিচ, আরো কয়টা কাঁচামরিচ পরে দিব। দেখতে পাচ্ছেন এক চামচ এক চামচ কইরা দিছি, আর কোনটা দিতাম না। যদি চাইন আপনারা ধনিয়া পাউডার দিবা, তো আমি আপনারা যেহেতু কইলাইছি, এখন আমি আরো হাফ টি স্পুন থেকে আর একটু কম আমি ধনিয়া পাউডার দিব। আমি বিরান করছি বলে দিব, নাইলে আমি যদি কাঁচা মাছটা থাকতো তাহলে আমি ধনিয়া পাউডার দিলাম না অনেক কলিফ্লাওয়ারও। দেখলানি এখন সুন্দর করে লাড়াচাড়া দিলাম, দিয়া মশলাগুলো ভালো থেকে বুনো, পরে আমি দেখাইমু যে কিলা নরকারি। এই দেখো মাছ, মাছ এক সাইড উল্টাই লাইছিলাম।
এখন এই কলিফ্লাওয়ারটা রান্না করার লাগি খাটিয়া নেই। তো ওই যে ছোটো ছোটো লিফ লাগাইল, এগুলো আমি একটু রাখি লাইমু লাগাইয়া দেখি কিলান। পাতাগুলো ওলান একটু বড় করে রাখুন, একটু বড় বড় করে টুকরা রাখলাম, দেখি কিলান হয়। ওলান বড় বড় পিস চাইছিলাম থাকতো। এই যে ওলান বড় বড় পিস থাকলে সুন্দরও হয়, খাইতে মজা লাগে, আর বেশি ভাঙ্গে না। নাইলে কলিফ্লাওয়ারের কারি দেখুন যেন ভাঙ্গে একবারে শেষ হয়ে যায়। ওকে, গরম পানি দিয়ে আমি ভিজাইয়া থইছি, পরে দইলাই দইয়া আপনার সাথে শেয়ার করব। এইদিকে মাছ বিরান আমি আগুন অফ করে লাইছি। এখন এই যে দেখো মশলা অবস্থা দেখি, মশলা খুব সুন্দর করে বুনলাম এত সময়ে, একদম আগুন স্লো করিয়া। এখন এই যে কলিফ্লাওয়ার দেখরা, আমি এই কলিফ্লাওয়ারে আমি মাইক্রোওভেনও পানি দিয়া একটু বয়েল কইরা নিছি, একটু স্মেলটা যাওয়ার লাগে। চাইলে আপনারা মাছ বিরানোর পানোর মাঝে একটু বিরান কইরা নিতে পারবা। তো আমি বিরান করার আমার আসলে আর সময় নাই, তো এর লাগি আমি একটু আগে মশলার মাঝে দিলাইরাম। আর যেহেতু আমি বড় বড় কইরা এগুলা রান্না করলাম, তো তার লাগি আমি একটু আগে দিলাই। তো আমার মাছ তো এগুলা কারি আগে ওই দিব ফট করে বিরান করা অলরেডি।
আর এমনি আপনারা কারি রান্না করোকা আর ভেজিটেবল রান্না করোকা, কলিফ্লাওয়ার আর ব্রকলি অল্প করিয়া কি একটু স্টিম দিন জানো। চাইলে যদি লবণ এক যারা দিতা তাহলে আর একটু ভালো হইব। তা আমি লাইক এখন 3 মিনিট, কারণ বাক্কা পানি দিছি তো 3 মিনিটে একটু স্টিম হইছে, একটু কিলান যেমন একটা স্মেল বার হয়। তো কুক হইতে থাকো, আমি একটু ডাকিয়া দেই। তো কলিফ্লাওয়ার গুলা একটু দেখা নেই কিতা অবস্থা হইছে। এই যে দেখো কা, মাশাআল্লাহ। এখন আমি মাছ দিলাইমু, আর কলিফ্লাওয়ারে কুক করতাম না, কারণ এখন যদি বেশি কুক করিলাই তে মাছ দিলে কলিফ্লাওয়ার গুলা ভাঙ্গি যাইব। একটু লাইরা চাইরা দেই, জাখাইরা জুকাইরা। আমি একবারে জুল দিলাইরাম। আর এই কারিটা থাকবো একদম খোসা জুলোর মতন, একদম পাতলা থাকতো না, আবার একবারে ঘন থাকতো না। আর কলিফ্লাওয়ারটা কিন্তু একবারে কুক হইছে না, তো এর লাগি একটু জুল দিছি। কয়টা কাঁচামরিচ আছে আমি আগে দিলাইরাম, পরে আমি বাকর পাতা দিব। মাছ একটু ভিতরে ঢুকাইয়া দেই। এইরকমের কারি রান্না করলে একটু সাবধানে রান্না করা লাগে, কারণ ভাঙ্গি যাইতে পারে। আর যেহেতু আমি কলিফ্লাওয়ার চাইছি একটু বড় বড় থাকতো। পারফেক্ট।
সো একটু উতরানি উঠোক, পরে বাখর পাতা দিব আর কয়টা টমাটো দিব। এই যে দেখো উতরানিটা উঠে গেছে। এখন এই যে কয়টা টমাটো ওলান একটু দিলাইমু, আর এই টমাটোটা একটু কাঁচা কাঁচা থাকবো, আমি চাইলাম না একবারে ম্যাশ হয়ে যেত। এগুলা এত সফট, ম্যাশ হয়ে যায় ফট করি। আর গার্ডেনের বাখর পাতা তো আরো একটা উতরানি দিলাইলে আমি লামাই লিমু। এই যে দেখো কা গুইরা দিলাইলাম, আগুন কমাইয়া দিলাইলাম, 1 মিনিট খালি রাখমু, পরে আগুন অফ করে লাইমু। 1 মিনিট পরে কুক হওয়ার পরে খান্দনটা ক্লিন করার পরে আপনার সাথে শেয়ার করলাম। তো রান্না বান্না শেষ করলাম, এখন দেখাই আপনারা রে। এই যে দেখো কা মাশাআল্লাহ। তো আমি যদি একদম কম জুল দিতাম তাহলে একবারে ড্রাই হয়ে গেল অনেক। তো এইরকম একটা কষা জুল আপনার কাছে কিলান লাগলো, এত সুন্দর করে রান্না করছি মাশাআল্লাহ। ভালো লাগলে কমেন্ট কইরা জানাইবা। আর এই কারিটা আমার বিগিনার বইনাই নকল যারা তারা লাগি তো রান্না করছি, এই উদ্দেশ্যেই রান্না করছিলাম। আর এই কারি যদি আপনারা মেহমান আইন ঘরের মাঝে, নতুন মেহমান নতুন অতিথি যদি আপনারা গরু আইন, তে মেহমান আপ্যায়ন আপনারা করতে পারবা এই কারি দিয়া। মাশাআল্লাহ টমেটোগুলো একদম আস্তে আস্তে রয়েছে। তো বালা থাকুকা, খাওয়া দাওয়া করবার সময় অবশ্যই আপনার সাথে শেয়ার কর মনে। এখন কিচেনটা ভালো করে আটাইলাই, একটু লেট হয়ে গেছে আমার রান্না করায়, আসলে আমি এইভাবে অত লেটে রান্না করি না, আজকে একটু লেট হয়ে গেছে। এত সুন্দর ফুলকপি যেহেতু আনছই আমার হাজবেন্ডে কই তার খামনাই ফ্রিজারও তো আর ফ্রেশ ফ্রেশ এগুলা আমি একটু রান্না বান্না করিলাই যাতে ফ্রেশ খাওয়া যায় করি।
সিঙ্ক আটাই লইছি, এই যে দেখউক্কা, এইদিকে কটা প্লেট কতটা ধইয়া ধইয়া থইছি, এগুলা আটাইমু। ফ্লোরর অবস্থা দেখাইলাই, কিছু শপিং ফ্লোরও আছে আর কিছু ডাস্ট আছে, ওগুলা ফালাইমু, মপ মারমু, তারপরে আমার একবারে কমপ্লিট কিচেন থাকি বার অইয়া যাইমু, আর আইতাম না কিচেন, আজকুর লাগি সমাপ্ত। কিচেনটা মপ মারিলাই। আর আমারে অনেক ভাই বইনাইন্তে কমেন্ট করইন যে আপু এই মপর বাকেটটা আমি কই থাকি আনছি। আসলে যারা নতুন জানি তো আমার পুরানা ভিডিওগুলো আপনারা দেখইন না, এর লাগি কমেন্ট করইন। আর যারা পুরানা প্লিজ আমার প্লেলিস্টটা গিয়া দেখিয়া আইবা, দেখবানি এত সুন্দর সুন্দর ভিডিও কল আছে। আর আমি কোনো জিনিস কিচেনর লাগি নিজর ইউজর লাগি যদি একটা জিনিস আনি আর দেখি কমফোর্টেবল, তো এটা আমি রিভিউ দিতাম চাই, যাতে আপনারাও আনতা, আইনা আপনারার ঘর সংসারও লাগাইতা আর লাইক শান্তি পাইতা একটা জিনিস। ওটার লাগি আমি আসলে আপনারারে দেখাই। তো বাকেট আমি কই থাকি আনছি? আমি আমাজন থাকি আনছি। তো আমারে কয়দিন আগে আরেকজনে কমেন্ট করছইন যে আপু একটা লিংক দিবানি। আসলে লিংক তো আমি 1 বছর 2 বছর ধরি রে ভাই বইনাইন অকল আমি লইয়া রাখি লাইছি না লগে করি যেন লিংক আমি কই থাকি দিতাম। তো একটা আপনারা সার্চ করবা মপ বাকেট মারলে আমাজনের মাঝে অথবা আপনারা ইবের মাঝে, তো দেখবা এত সুন্দর কইরা অনেক ধরনর আয় বাকেট অকল, খালি একটা নায়, আরো সুন্দর সুন্দর ডিজাইনেরও আয়, দামি কম দামি বাকেট আছে। আর দাম যদি আপনারা আমারে জিকাইন যে আমি একটা কত দিয়ে আনছি, একটা আমি আনছি 22 পাউন্ডের খান্দা থাকি। আর ডেলিভারি চার্জ নিছে আমার কাছে, কারণ আমার আমাজন প্রাইম আছিল না করে ডেলিভারি চার্জ আরও 3 পাউন্ডের খান্দাত নিছে। তো অল টুগেদার আমি 25 পাউন্ড দিয়ে আনছি আর কি ডেলিভারি চার্জ লাগাইয়া। আর এটা এত সুন্দর, চাইলে আপনারা ও যে পাট পাট দেখরা ওটা আপনারা বাটি করতে পারবা, লম্বা করতে পারবা। ওকে, ঘুরাই ঘুরাইয়া খুলি যায় ওরকমের। এটা টাইলর লাগি হোকা, উডেন ফ্লোরের লাগি হোকা, ওয়ালর লাগি হোকা, এত সুন্দর মফ মারা যায়, ওয়াল ওয়াল মফ মারা যায়। এরপরে কার্পেটর লাখানি, এই যে সিম কার্পেটর লাখানি, এগুলা আপনারা চেঞ্জ করতে পারবা, দইতে পারবা কয়েকদিন পরে পরে। তো আমি মফ মারার পরে দইলাই, ড্রাই করিলাই।